দিকে দিকে বিদায়ের সুর, মা উমার ঘরে ফেরার পালা। দশমীর বিজয়াতে তাই এবছর মায়ের সঙ্গে সিঁদুর খেলার আনন্দে মেতে ওঠেন আপামর বঙ্গবাসী। প্রত্যেক বছরের মতো এবছরও বাগবাজার সর্বজনীন দুর্গাপুজোয় মহিলারা মেতে ওঠেন সিঁদুর খেলায়। সামিল হয়েছিলেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা। সকলের সঙ্গে মেতে উঠলেন সিঁদুর খেলায়।
সকলে ভালো থাকুক, সকলে সুস্থ থাকুক, বাংলার জয় হোক, মায়ের জয়। মায়ের নামে জয়ধ্বনি দিয়ে আজকে মা বিসর্জনের পথে হলেও মা এতটাই শক্তি দেয়, মনোবল এতটাই দেয় যে আমাদের এই কষ্টটা আমরা নিজের কাছে রেখে দিয়েও কিন্তু তারপর এগিয়ে যাই। সামনে আবার দুর্গাপুজো হবে, আবার মা বাংলায় বিরাজমান স্বমহিমায় হবেন। ভালো থাকবেন বাংলার সকল মা মাটি মানুষ। মানুষের কাছে আশীর্বাদ, মায়ের কাছে আশীর্বাদ নিলাম, পরে মানুষের কাছে আশীর্বাদ নিলাম।
বাগবাজার সর্বজনীন বরাবরই সেই ঐতিহ্য ও সাবেকিয়ানাকে ধরে রেখেছে বছরের পর বছর। লাল পেড়ে সাদা শাড়ির ঢল নেমেছে দশমীর সকাল থেকেই।
যে এখানে কিন্তু বহু দূর দূরান্ত থেকে এসেছেন সিঁদুর খেলতে, মাকে বরণ করতে এসেছেন, শুধুমাত্র স্থানীয়রা না। এবং এই যে সাবেকিয়ানা এবং ট্র্যাডিশনাল, যেটা তোমাকে বলি যে সাবেকিয়ানার বা ঐতিহ্য পরম্পরার যে সাক্ষী থাকতে কিন্তু তারা এসেছেন। এবং তারা কিন্তু তাদের আশেপাশে বা বা তাদের কাছাকাছি পুজো মণ্ডপ ছেড়ে তারা চলে এসেছেন দূর দূরান্ত থেকে এই বাগবাজার সর্বজনীনে সিঁদুর খেলতে, মাকে বরণ করতে।
আমি বাগবাজারেই থাকি।
প্রতি বছরই কি আসেন?
হ্যাঁ হ্যাঁ, অনেক বছর, অনেক বছর আমরা আসছি। আর এরা হচ্ছে, এরা বারুইপুর থেকে এসছে, আমার ননদ, আমার ভাগনা বউ, নাতনি, ওরা বারুইপুর।
আপনি বারুইপুর থেকে এসেছেন?
বারুইপুর থেকে এসেছি। অনেক বছর ধরেই আসছি এখানে।
প্রতি বছরই আসেন?
হ্যাঁ হ্যাঁ।
মন ভার প্রত্যেকের, আবারও একটি বছরের অপেক্ষা, বিদায়ের আগে একটু উদযাপনে সামিল হওয়া। ক্যামেরায় গোপাল তপাদারের সঙ্গে বিপ্লব চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.